ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنا نبي محمد، ذلك الفضل من الله.
Assalamualaikum, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া মতো ভালোই আছি। আমি আজকের ব্লগটি যথারীতি সকাল থেকেই শুরু করেছি। যথারীতি সকালের যে ঝাড়টাট দেওয়া, ঘর গোছানো সেটাই থাকে, সেটা দিয়ে শুরু করলাম। আশা করি ভালো লাগবে শেষ পর্যন্ত দেখলে। শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করছি। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট যে বেল বাটনটি আছে সেটাও চাপ দিবেন, যাতে করে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যায়।
وعليه أنزل الله. من مكة لما ظهر لأجله سقى القمر، من مكة لما ظهر لأجله سقى القمر.
তো এই তো খুঁজে খুঁজে টুক টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি। নাস্তা মোটামুটি রেডি, সবাই খেলে চাটা দিব, চাও বসিয়ে রেখেছি। তো রান্নাঘরে সব মোটামুটি করা শেষ আর কি। এখন নাস্তা খাওয়ার পরে রান্নাতে চলে আসব। তো আজকে একটু বিশেষ রান্না হচ্ছে। আমি আমার যা বড় যাই দিয়েছিল কাঁঠাল, মানে কাঁচা কাঁঠাল রান্না, সেটা করব। অনেক মজা হয়। আর এটা আসলে সব সময় রান্না হয় না, বছরে ছয় মাসে দুই তিন বছরে একবার রান্না হয়। আমি অনেক দিন পর রান্না করব আজকে, তো সেটার প্রিপারেশান করে রেখেছি। এখন নাস্তা খাওয়া শেষ, চাটা খাওয়া খেয়ে তারপরে দুপুরের রান্নায় চলে আসব। তো যারা নতুন রাঁধুনি বা কাঁঠাল রান্না জানেন না, তাদের হয়তো এই রেসিপিটা দেখলে রান্নাতে আগ্রহী হতে পারে, সে কারণে রেসিপিটা শেয়ার করছি। এই তো সবাই নাস্তা খেয়ে নিয়েছে, চাটা খেয়ে রান্নাতে চলে যাব। আর দুটো জাল দিয়ে নিচ্ছি, কারণ সকালবেলা দুধটা জাল দেওয়া থাকলে সবাই মানে একটু একটু খেতে পারে বাচ্চারা। আর অনেক সময় আসলে অলসতার কারণে ফ্রিজে রেখে দিই, তখন আর খাওয়া হয় না।
জাল না দিলে আর কি।
أرحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف نبقى حيور وانتي مسلية روفي الغام الفامي. أرحمي يا راحت العقل ترحامي من شفاك طال سقامي، كيف
তো মুরগির মাংস রান্না করব, প্রথমে মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। মুরগির মাংস আলু দিয়ে রান্না করব, তো বড় বড় করে আলু কুটে নিয়েছি। আর সরষের তেল দিয়ে রান্না করব, সে কারণে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসের রেসিপিটা আসলে সব সময় দেওয়া হয়, এটা আর দেখানোর মতো কিছুই নেই, সব সময় নর্মাল যে রান্না সেটাই। তো এখানে আমি আদা রসুন একটু ক্রাশ করে নিয়েছি, আর ফ্রেশটা দিব এই কারণে আসলে। তো আলুগুলো করে অনেকক্ষণ হয়েছে কুটে নিয়েছি, যার কারণে একটু কালো হয়ে আছে, তো অসুবিধা নেই, এগুলো ধোয়াই।
أمولتي الحب والهوى والعشق ونار الغرام، من حالة الصبا فعدا
তো এখন আমার মুরগির মাংসটা বসানো শেষ, পাশের চুলায় রেখে দিয়েছি, ওটা হচ্ছে। এদিক দিয়ে আমি একটু শিমের বিচি শুকনো এগুলো ভেজে নিচ্ছি, একটু মানে যতক্ষণ এগুলো ঠাস ঠাস করে মুখ খুলে না যাবে ততক্ষণ ভেজে নিব এরকম আর কি। তো এগুলো ভাজা শেষ, আমি কয়েক প্রকারের ডাল দিয়েই আজকের যে কাঁঠাল সেটা রান্না করব। তো এখানে আমি এখন দিচ্ছি বুটের ডাল, এটা হচ্ছে যে অ্যাঙ্কার ডালগুলো বুটের, সেগুলি যেটা আমরা চটপটির জন্য ডাল রান্না করি, ডাল করি, সেটারই অর্ধেকটা আর কি। তো এগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি, ভেজে দিলে গ্রান হয়, খেতেও ভালো লাগে এই কাঁঠাল রান্নায়।
مهجتي وضحى بحسامو مع سهامو، يطعن ويزيد بالجراح عدامي في غراض هاد الدامي.
তো এগুলো ভাজা শেষ, এখন আমি মুসারির ডাল এবং মুগ ডাল নিয়েছি, এগুলোকেও ভালো করে ভেজে নিব, একটু গ্রান আসা পর্যন্ত ভেজে নিব। ভেজে নিয়ে সবগুলো ডাল আমি ধুয়ে এই যে বড় একটা পাতিলে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি রসুন। এখানে যেহেতু আমি অনেকগুলো রান্না করব সে কারণে ওই পরিমাণে আমি দুই টেবিল চামচের মতো রসুন দিয়েছি, প্রায় দেড় টেবিল চামচের মতো আদা দিয়ে দিচ্ছি। আদা দিলে একটু মানে নরম হবে তাড়াতাড়ি, সে কারণে। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ বেশি দিব না, হলুদ বেশি দিলে কড়া হয়ে যায়। আর দিয়ে দিচ্ছি মরিচ পাউডার, আর দিয়ে দিচ্ছি এখানে মিক্স মশলা, একদম সবই আছে, তেজপাতা, এলাচ, দারচিনি পর্যন্ত যা যা মশলায় দরকার সবই দেওয়া আছে। তো সেই মিক্স মশলাটাই নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
কাঁচামরিচ। তো আসলে আমি এখন অল্প পরিমাণেই দিয়েছি, আর একটু লাগলে কাঁচামরিচ, ঝাল, লবণ এগুলো দরকার হলে আবার দিব, কারণ প্রথমে বেশি দিয়ে দিলে পরে আবার কড়া হয়ে যাবে, খেতে ভালো লাগবে না সে কারণে। আর আমি এই মাছ, এটা হচ্ছে টাকি মাছ যেটা বলে ছোট ছোট, সেটা ভেজে নিচ্ছি বাড়ি থেকে আনা। আর কিছু শুটকি নিয়েছি, শুটকিগুলোকে হলুদ মরিচ মাখিয়ে এখন ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে ডালগুলো সুন্দরভাবে ফুটে মানে শুকিয়ে গেছে। আমি এখন ফুটন্ত গরম পানি দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে, যেহেতু গরম পানি দিয়েছি আর ডালটা বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগবে না, একসাথে আমি এখন কাঁঠালগুলোও দিয়ে দিচ্ছি। তো আমার যা আসলে এগুলো কুটাই ছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল, আমি যখন ফেনী গিয়েছিলাম দিয়ে দিয়েছিল আর কি, আমার আর করতে হয়নি, জাস্ট ডিপ ফ্রিজ থেকে এখন নিয়ে ভালো করে ধুয়ে এখন রান্নায় বসিয়ে দিয়েছি। তা আমি একটু উল্টিয়ে এগুলোকে নিচ থেকে ডালের ডালগুলোকে উপরের দিকে দিয়ে দেবো, তাহলে আর নিচে লেগে যাবে না। ডাল তরকারি রান্না করতে আসলে একটু হুঁশিয়ারের সহিত রান্না করতে হয়, না হয় নিচে লেগে যায়। তো একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর একটু পানি লাগবে, তো আমি আর একটু গরম পানি, ফুটন্ত গরম পানি দিব, সে কারণে বসিয়ে দিয়েছি কেতলিতে, এগুলো ফুটে উঠুক তারপরে পানি দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে, তো যার কারণে একটু পানি দিয়ে ভালো করে রান্না করে নেব আর কি। বেশি একটা ঝামেলা নেই, জাস্ট ডাল শুটকি এগুলো দিয়েই রান্না করতে হয়। তো এখন আমি মাছ ভাজা আর শুটকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পানি। আর এই কাঁঠাল রান্নাটা আসলে খেতে অনেক ভালো লাগে সবারই, আর খালি খালি খেতেই বেশি মজা লাগে। আমরা ছোটোবেলায় আসলে আম্মা রান্না করতো বেশি করে, তখন বসে বসে খালি খালি খেতাম, ভালোই লাগে আসলে। এদিক দিয়ে মুরগির মাংসটাও হয়েই আসছে। আমি একটু আলু দিয়ে রান্না করছি, যেহেতু ঝোল ঝোল করে রান্না করব। এই যে মোটামুটি মানে হয়ে আসার শেষ পর্যায়ে আর কি, আর একটু হবে, হলে নামিয়ে নেব। তো এখন আমি লবণটাও চেক করে নেব, কারণ এই পর্যায়ে লবণটা চেক করে নিলে সুবিধা হবে, তাহলে কি লাগে না লাগে সেটা দিয়ে আরেকবার রান্না করা যাবে আর কি। তো আমার মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, সে কারণে আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর ঝাল সহ অন্যান্য সব কিছু পারফেক্ট আছে।
তো এদিক দিয়ে মাছ আরও কিছু ছিল সেগুলো ভেজে নিচ্ছি। আমি একটু ডাঁটা শাক, ছোট ছোট কচি ডাঁটা শাক কুটে নিয়েছি, সেগুলো রান্না করব অল্প একটু আর কি। আর এদিক দিয়ে আমার হ্যাঁ কাঁঠালটা হয়ে গিয়েছে, কাঁচা কাঁঠাল রান্না, তো এটাতে ভাগার দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু কম হয়েছে, আমি আরও একটু তেল গরম করে দিয়ে দিব, কারণ মনে হচ্ছে যে তেলটা একটু কমই মানে কাঁঠালের ইয়ে অনুযায়ী। তো এটাকে আমাদের নোয়াখালীর বাসায় কিন্তু বোঁতা বলে, আবার কিচড় না কি যেন ওইটাও বলে। তো কার দেশে কোন শব্দটা বলে কমেন্ট করে জানাবেন। এক এক জেলায় এক এক শব্দ, এক এক নাম থাকতেই পারে, থাক আছেই। তো আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে কি বলে। যেমন আমাদের নোয়াখালীর বাসায় বলে বোতা, এই আর কি। এই তো আমি শাকটাও রান্না করে নিয়েছি, একটু ভাগার দিয়ে দিয়েছি। আর এটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ওর জন্যই। ও হয়তো কাঁঠাল নাও খেতে পারে, ও এগুলো খেলে ওর পেটের সমস্যা করে গরম কাঁঠাল এই কারণে। তো এই তো রান্না শেষ, মুরগির মাংস রান্না করেছি। আর হচ্ছে কিছু দোয়াদাই ছিল সেগুলো করে নিয়েছি। সব কাজ মোটামুটি শেষ। আর সকালে একটু বুটের ডাল রান্না করেছি, সেটাও আছে।
أمولاتي الحب والهوى والعشق ونار الغرام، من حالة الصبا في عضايا قامو، كل واحد دار مقامو، في مهجتي وضحى بحسامو مع سهامو يطعن ويزيد.
তো এখন টেবিলে দিয়ে দিয়েছি, সবাই খেতে বসবে। আর গতকালকে তাল ইয়ে চিপে নিয়েছি, সেগুলো জাল দিয়ে ঘন করে নিয়েছি। তো আজকে দুপুরে একটু আছে, এগুলো দিয়েও দুধ দিয়ে তাল দিয়ে ভাত দিয়ে খেতে অনেক মজা। মুড়ি দিয়ে খেতেও অনেক ভালো লাগে, তো ভাত দিয়েও খায় খাওয়া হয় আর কি। তো খেয়ে দিয়ে আমি আসলে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন যাচ্ছি হচ্ছে গাউসিয়া, আমার কিছু মানে বিজনেসেরই কাজে বের হয়েছি। তো এই কোটিগুলো সহ আমি অনেকগুলো কোটি আমার পেজের জন্য বানিয়েছি। তো আপনারা যদি দেখতে চান আমি ভিডিও দিতে পারি। হ্যাঁ, অনেকগুলো রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে দিব। অনেক সুন্দর সুন্দর কোটি এনেছি, মানে কোটি বানিয়েছি আর কি, সুন্দর সুন্দর ডিজাইনে। তো এটা আমার জন্য রেখেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এটা উপরের জর্জেট, নিচেরটা হচ্ছে সিল্কি কাপড়, নিচে মানে বর্ডারটা আর কি। তো এখন বেরিয়ে আসলে রিক্সা পাচ্ছি না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, একদম রাস্তা ফাঁকা, মানুষজন নাই বললে চলে। তো আমি এখন হেঁটে সামনের দিকে চলে যাচ্ছি যে একটা রিক্সা নিব। তো আল্লাহর রহমতে একটা ভালো রিক্সাই পেয়েছি, একদম মোটরওয়ালা বড় গাড়ির সিএনজির মতো। তো এটা দেখতে পাচ্ছেন রাস্তা একদম ফাঁকা এখন কিন্তু, এটা হচ্ছে এলিফেন্ট রোডেই, তো মানুষজন নেই বললে চলে। তো আমি কাজ সেরে গাউসিয়া ঢুকে আসলে আর ভিডিও করার মতো মন মানসিকতা ছিল না, মনেও নেই। এখন রাত হয়ে গিয়েছে, চলে আসতেছি বাসায়। তো এই তো আমার ক্যাপটা আবারও দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ওদের জন্য একটু খাবার নিয়ে এসেছি, বার্গার আর হচ্ছে একটু কলিজার ঝাল পিঠা আর কি, সিঙ্গারা টাইপের ওগুলো। তো ওগুলো তো খেয়ে ফেয়ে ওরা তো মহা খুশি, আর আমারও খিদে লেগেছে আসলে, তো সবার জন্য এনেছি। তো আসলে বাইরে গেলে আর এসে যে নাস্তা তৈরি করব বা অতিরিক্ত কিছু করব আর এনার্জি কুলায় না, একটু রেডিমেড কিছু ফেলেই ভালো লাগে। তো এই বার্গারটা আসলে খুবই টেস্ট লেগেছে সবার কাছে, খুব মজা। আমাদের এদিকে একটা রেস্টুরেন্ট থেকে নিয়েছি আর কি।
الرحمن الرحيم مالك يوم.
তো সবাই নামাজ কালমা পড়ে নিয়েছি, এরপরে রাতে তো রাতের খাবার খেয়ে নিয়েছি। এখন হচ্ছে প্রায় রাত প্রায় বারোটা হবে। আপনাদের বাইরেও খিদা লেগেছে, আমারও একটু খিদা লেগেছে, তো একটু সুপি লুডুস বানিয়ে নিয়েছি, ম্যাগি স্যুপ, ম্যাগি লুডুস তো বানিয়ে আমরা দুজন এখন খাবো। আসলে মাঝে মধ্যে রাতের বেলা খিদা লেগে যায়, তো ওনার জন্য একটু করে নিয়েছি। আর এটা গরম গরম সুপি লুডুসটা খেতে ভালোই লাগে, শরীরটা গরম হয়ে যায় একদম। তো সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে আজকের ব্লগটি কমেন্ট করে জানাবেন, আর লাইকটি দিতে ভুলবেন না। আল্লাহ পাক সবাইকে হেফাজত রাখুক, দোয়া করি, এই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সব মিলিয়ে যেন আল্লাহ সুস্থতার সহিত রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ارحمي يا راح.